এখন বাজে এই যে পুরো চারটে, চারটে বাজে, এখনও বসে বসে ভাবছি যে আজকে কি ভিডিও আপলোড দেব, কারণ লাস্ট দু তিন দিন এতটাই মন মেজাজ খারাপ, ওই সারাদিন ফোনের মধ্যে ওই ঘটনার ভিডিও দেখতে দেখতে, সেই পেহেলগামের ভিডিও দেখতে দেখতে, আর আর চারটা বেজে গেল, এখনও আজকে কি ভিডিও আপলোড দেবো জানি না। তাই বসে বসে আমি ভাবলাম কী করব, কিছুই করতে ইচ্ছে করছে না। কত কিছু আছে ভিডিও বানানোর জন্য, কত কিছু টপিক ভেবে ভেবে আছে, কিন্তু আর কিছুই করার ইচ্ছে যাচ্ছে না। এখন মনে হচ্ছে যেন না এক্ষুনি আর একটা কিছু নতুন খবর পাবো পাবো ফোনটা দেখেই যাই দেখেই যাই, জঙ্গিরা হয়তো ধরা পড়ে গেল ধরা পড়ে গেল, সেই একই রকম অস্বস্তি। মানে একটার পর একটা এমন এমন ঘটনা ঘটছে। বর এলে কত অভিযোগ করি, ঘুরতে নিয়ে যাও না, এখানে নিয়ে যাও না, সেখানে নিয়ে যাও না, আর বেছে বেছে এমন জনদেরই মারলো যে মানুষদের সবার বরদেরই মেরে দিচ্ছে, শুধুমাত্র পুরুষ মানুষদের মারছে। যত দিন যাচ্ছে যেন দিনে দিনে নতুন নতুন জিনিসের নতুন নতুন ধরনের মানুষ মারার কি দেখছি ঘটনা সামনে আসছে। এটা জানতাম না যে শুধু ছেলেদেরই বেছে বেছে মেরে দেয়, এটা আবার একটা নতুন কিছু। বাচ্চারা এবার ক্লাসে যাবে, উঠবে, এতক্ষণ বসে বসে ভাবছি ভাবছি এই বুঝি আম মাখা খাবো, এই বুঝি এটা খাবো ওটা খাবো, কিন্তু আর যেতেও ইচ্ছে করছে না, মনের মধ্যে আসছে কিন্তু আর যেতেও ইচ্ছে করছে না। সেই ফোনের মধ্যে চোখটা গিয়ে আটকে যাচ্ছে, খালি বারবার খালি খুঁজেই যাচ্ছে কিছু একটা খবর পাবো, কিছু একটা খবর পাবো। যেরকম সেই আর সব একই মানে মনের ভিতরে উদ্বেগ যে আর সব ঘটনার মধ্যে ছিল, তো এটার মধ্যেও তাই চলছে। যাই হোক, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, পরিবারের সবাইয়ের কাছে থাকুন। কাজ বাজও করতে ইচ্ছে করছে না, সকাল থেকে দু বালতি জামা কাপড় পরে রয়েছে, কাজই করিনি, কেমন একটা ভালো লাগছে না। বেশি তো মানে আরও বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে যাদের নতুন বিয়ে করেছিল সেই যে বরগুলোকে মেরে দিয়েছে। আজ মানে মনে হচ্ছে যেন আজকাল নিজের বরের কথাই বেশি মনে পড়ছে, এত মনেও পড়তো না। এইসব ঘটনা ঘটে যাওয়ার পরে না মনে হচ্ছে নিজের বরের কথাও আবার বেশি মনে পড়ছে।